খুলনার দিঘলিয়া উপজেলাতে একজন দৃষ্টি প্রতিবন্ধী পেল গোল্ডেন জিপিএ ফাইভ। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন। আর আমি এখন দাঁড়িয়ে আছি সেই দৃষ্টি প্রতিবন্ধী জয়ন্ত পালের বাসায়, যে এবার এসএসসি পরীক্ষার্থীতে গোল্ডেন জিপিএ ফাইভ পেয়েছে। তার জিপিএ ফাইভ পাওয়ার পেছনের গল্পটুকু আমরা শুনব, সঙ্গেই থাকবেন। চলুন আমরা কথা বলবো সেই জয়ন্ত পালের সঙ্গে আর জানবো সে কিভাবে তার সফলতা অর্জন করেছে। জয়ন্ত পাল তার শিক্ষার জন্য ব্যবহার করত ইউটিউব। সে রিমোটে ভয়েস সার্চের মাধ্যমে ইউটিউব থেকে তার লিসনগুলো মুখস্থ করত। তার পিতামাতা যতটুকু সময় বাসায় থাকতো তার পড়াশোনায় সাহায্য করত।
সকলকে নমস্কার। আমার নাম জয়ন্ত পাল এবং আমি একজন দৃষ্টি প্রতিবন্ধী। ঈশ্বরের আশীর্বাদে আমি সাফল্য অর্জন করতে পেরেছি এবং গোল্ডেন জিপিএ ফাইভ পেয়েছি এবং ভবিষ্যতে আমি একজন বিশেষ ক্যাডার হতে চাই।
জয়ন্ত পালের নিজের দৃঢ় প্রচেষ্টা এবং কঠোর অধ্যবসায়ের কারণেই কিন্তু আজ সে এই দৃষ্টি প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও জিপিএ ফাইভ পেয়েছে। তার এই জিপিএ ফাইভ পাওয়াতে তার এলাকায় একটা হাসিমুখর পরিবেশ সৃষ্টি হয়েছে। সবাই চায় জয়ন্ত যাতে পরবর্তীতে আরো ভালো ফলাফল করতে পারে এবং দেশ ও দশের উন্নতি করতে পারে। যেহেতু জয়ন্ত পাল দৃষ্টি প্রতিবন্ধী, সেহেতু বোর্ড শিক্ষকদের কাছ থেকে অনুমতি নেওয়া হয়েছিল যাতে তার একজন রাইটার থাকে। জয়ন্ত পাল একজন রাইটারের সাহায্য তার পরীক্ষা দেয়। এই জয়ন্ত পাল আড়ুয়া গ্রামের হাজী নইমুদ্দিন মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মৃণালকান্তি পালের ছেলে। আজ এখানেই শেষ করছি, কথা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা ফলো করে সঙ্গে থাকবেন এবং যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।